কি মাছ উঠে। বড় একটি লাঠি মাছ, একটি মাছ এবং আরেকটি কই মাছ আমরা লক্ষ্য করলাম।
এসব মাছের জন্য গাইজ মাছ মারতে এসেছি আজকে।
খুব সুন্দর একটি কই মাছের পোনা,
নতুন পানির মাছ গাইজ। এই দেখেন
ও ছোট ছোট, ছোট ছোট চেঙ্গের পোনা,
ইস, চেঙ্গের পোনা রে। দেখুন আপনাদের চলে এসেছি। আমাদের এই ছোট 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 চেঙ্গের পোনাগুলো, এই দেখেন চেঙ্গের পোনা, আমরা এগুলো এখন ছেড়ে দিব এই বরাক নদীতে। দেখতে পাচ্ছেন আমাদের সব পোনা মাছ আমরা ছেড়ে দিয়েছি, কেননা এগুলো এমনিতে মরে যাবে গাইজ। কেননা এই জমিনে পানি আটকানো, দুদিন পর কৃষি হবে, কৃষি কাজ হবে।
আসসালামু আলাইকুম, Alfar Official থেকে আমি আলফার বলছি। আজ অনেক দিন পর বৃষ্টির মধ্যে আসলে আমি আমার বন্ধুকে নিয়ে বরাক নদীতে পেলুন জাল নিয়ে মাছ ধরতে গিয়েছি। আসলে এই তিন কোনা জালকে আমাদের সিলেটে পেলুন জাল বলে। তো এটা হলো আমাদের বরাক নদী, আর আমি আমার বন্ধুকে নিয়ে সেই বরাক নদীতে আজ ছোটো মাছ ধরার জন্য গিয়েছি। তো প্রথমেই আমরা যখন এই জমিনে কেউ দিলাম, তো অনেক ছোটো মাছ উঠেছিল গাইস। তো ছোটো মাছ আসলে আমরা একটু লস করে ফেলেছি। আসলে এই মাছগুলো আরও এক সপ্তাহ আগে গেলে হয়তো আমরা জমিনে অনেক পানি পেতাম। তো জমিনের পানি কমে গিয়েছে, যার কারণে মাছগুলো পানিতে, গভীর পানিতে নেমে গিয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেক ছোটো মাছ পেয়েছি। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই মাছগুলোকে আপনার আমাদের সিলেটে বলে বৈশা মাছ। আসলে এই মাছগুলো খেতে খুব সুস্বাদু। আসলে এখনকার এই মাছগুলো বানাতে খুব কষ্ট, যার কারণে অনেকে হয়তো বাজার থেকে এই মাছ কিনে না, কিন্তু এই মাছগুলো আজকে মারলাম খুব বেশি। দেখতে পাচ্ছেন পানি খুব কম, পানি খুব কম থাকায় গাইজ আমাদের জালের যে কুড়া ছিল, কুড়া কিন্তু এই পানিতে ডুবতেছে না, যার কারণে পরিপূর্ণ কেউ হচ্ছে না, যার কারণে অনেক মাছের পরিমাণ খুব কম আসতেছিল। তারপর আলহামদুলিল্লাহ যা পেয়েছি অনেক। আর মূলত আমার খুব ইচ্ছে হয়েছিল যে আজ মাছ ধরতে যাব, তো আমি এক ঘন্টায় কতটুকু মাছ মারি এই টার্গেটে আমি এবং জাকির মাছ ধরতে বের হয়েছিলাম। তো টার্গেট হয়তো পূরণ হয়নি, কেননা আমরা যে জমিন টার্গেট করেছিলাম এই জমিনের মধ্যে পানি খুব কম ছিল। পানি খুব কম থাকায় আমরা কিন্তু মাছ ধরতে পারিনি। তারপরও দেখতে পাচ্ছেন অনেক ছোটো ছোটো মাছ এসেছে এবং জমিনের এক পাশে খুব বেশি পানি ছিল। এখানে আমরা অনেক বড় বড় মাছ ধরেছি, কই মাছ, চেং মাছ, অনেক বড় বড় মাছ ধরেছি গাইজ। এই যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো কইয়ের পোনা। এই পোনাগুলো কিন্তু খুব খেতে খুব সুস্বাদু মাছ এবং এই মাছ বাজারে খুব হাই রেট। এখানে খুব বেশি পানি ছিল এবং এই পানির মধ্যে যখন আমরা জাল ডুবালাম তখন বড় একটি কই মাছ পেলাম। কই মাছ দেখতে পাচ্ছেন, আমি এই কই মাছ ধরবো। এই কই মাছ যখন জালে এসেছিলো আমি খুব খুশি হয়েছিলাম তখন, এবং জাকিরও বলেছিল যদি আর কয়েকদিন আগে আমরা এখানে মাছ ধরতে পারতাম তাহলে হয়তো আরও বেশি কই মাছ পেতাম।
আমরা আস্তে আস্তে একটু লেট করে ফেলেছি, যার কারণে এই মাছগুলো আমাদের হাত থেকে চলে গিয়েছে। যে একে উঠা দিচ্ছে, এখানে কিন্তু বড় একটি লাঠি মাছ এবং বড় একটি কই মাছ এসেছিল, যা দেখে আমি খুব বেশি খুশি হয়েছিলাম গাইজ। আসলে আমি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এই মাছ এবং কই মাছগুলো দেখে।
এসব মাছের জন্য গাছ মাছ মারতে এসেছি আজকে। এই মাছকে আপনার এলাকাতে কি নাম, কি মাছ বলে ডাকে একটু কমেন্ট করে জানাবেন তো। এই মাছটা এত মাছ এসে তো এই মাছ আমি যতটুকু জানি খায় না কেউ। এই মাছটা আপনাদের এলাকাতে কি নামে বলে গাইজ একটু জানাবেন তো আমাকে।
দেখা যাক গাইস কি মাছ উঠলো আমাদের এই সবে।
শুধু ছোটো মাছ আর ছোটো মাছ।
বৈশা মাছ।
আমরা 1 ঘন্টায় এই মাছ মেরেছি, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাই হোক সাইজের মাছ রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ভিলেজ ফিশিং ভালোবাসেন তারা অবশ্যই আমার এই Alfar Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।